খেজুর এবার রাসুলসাহসলাম বললেন সেই লক্ষ্য থাক যে কিছু করতে পারবে না কি ডাক এবার এবার রাসুল সাহসাম বললেন তুমি দাসও আদান করতে পারবে না সাইডের দুদা রাখা নিয়ে এটাও পারবে না সাইড নিয়েকে খাওয়ানো এটারও সক্ষমতা নেই তাহলে একজুড়ি খেজুর আসছে আমার কাছে খেজুর এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আল্লাহ আমার চেয়েও গরিব কাউরে দান করবো রাসুল বললেন হ্যাঁ বলতেছে যে আমার চেয়ে গরিব মজি কেউ নেই

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সবকা করো এখন তুমি বলতেছো তোমার চেয়ে গরিবের মধ্যে আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাইরা এটা কিন্তু বড্ড ভয়ান এটার জন্য আপনার কাফফারা দিতে হবে ষাটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয় সাপেক গেল তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে গেল তবে অনিচ্ছা সত্ত্বে বমি আসলো রোজা ভাঙে